মুনিয়াদি, মুনিয়াদি অসংখ্য ধন্যবাদ, কেমন আছো বলো? কি খবর, কেমন আছো বলো? আজকে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে যেন এই সময়টা। সচি বলো ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদি। আমি মুগের ডাল বানাচ্ছি এখন। দুপুরে পনিরের তরকারি আর তোমার ডাঁটা বড়ি আলু দিয়ে একটা রসা করেছিলাম। আর এখন মুগের ডালটা করছি। আর ভাজাভুজি সেরকম কিছু করিনি। সন্ধ্যেবেলা একটু বেগুনি আর একটু আলু পাতলা পাতলা করে কেটে বেসনে চুবিয়ে ওটা করলাম, শসা কেটে দিলাম। ওর একটু দাঁতে ব্যথা করছে, তো যাই হোক এটাই আর কি খেলাম। দিয়ে ভাবলাম যে একটু লাইভ করি, তো লাইভটা অন করলাম। আমিও চলছে গো, ভালো মন্দ মিলিয়ে চলছে। এই কটা দিন মানে শরীরটা একটু খারাপ করছিল, ওই যে মেয়েদের যেটা সমস্যা হয় মাসে মাসে সেটাই আর কি। তো এই মাসে একটু বেশি মানে শরীর খারাপ করছে, এই চলছে এরকম।
অন রেখে দাও মুনিয়াদি, অন রেখে দাও, কমেন্ট করতে হবে না। ঘিটা কোথায় রাখলাম? সাদা তেল, ঘি। আচ্ছা, এটা হচ্ছে গৌতম ঘোষ। গৌতম ঘোষ হাই বলছে, অসংখ্য ধন্যবাদ গাতাম। জানো তো আমরা মুগের ডাল, মুনিয়াদি তুমি শুনছো কিনা জানি না, আমরা মুগ ডাল রান্না করি তোমার ঘি আর সাদা তেল মিক্সড করে, সর্ষের তেলে কখনো রান্না করি না, বুঝেছো মনু দিদি? আর ফোড়ন দেব গোটা জিরে, তেজপাতা, এলাচ। দীপা বলে ভালোবাসা দিচ্ছে, তার মানে চেনা কেউ এটা জানো, তার মানে আমাকেও চেনে। সুচি, আচ্ছা কেমন আছো সুচরিতা? ভালো আছি, কিন্তু আমি চিনতে পারছি না কে এটা। হাসছে কে জানি না। ঘোষ, আচ্ছা অলিদি, আচ্ছা আচ্ছা অলি দিদি ভাই, এবার বুঝতে পেরেছি, এবার বুঝেছি বুঝেছি। অলিদি ঘোষ, গৌতম ঘোষ। এবার বুঝেছি, আর বলতে হবে না। হুম, এই যে জয় দাদা চলে এসেছে। কি খবর বলো জয় দাদা, কেমন আছো?
ও দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিদি কেমন আছো বলো? আচ্ছা, ওই ওই সঙ্গীতা দি কি খবর কি জানি? সঙ্গীতা দি আমার খুব ভালো লাগতো জানো, সঙ্গীতা দিকে আর পাই না। আর রান্না করছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মুগের ডাল করছি, মানে রাত দুপুরবেলায় করেছিলাম না, এখন সেটা বানাচ্ছি। আজকে তো নিরামিষ খাওয়া। দুপুরে করে রেখেছি তোমার পনিরের তরকারি, ডাঁটা বড়ি, বে কি বলে বেগুন বলছি, আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করে রেখেছি, আর এখন মুগ ডালটা করে নেব। আচ্ছা, কেমন আছো? এই তো চলছে, তুমি কেমন আছো বলো? আর টক ঝাল মিষ্টি আচার, টক ঝাল মিষ্টি আচার কে কে বানালো? আচ্ছা, অ্যাড চলছে, আচ্ছা। আমার যেন কি বলবো, মানে এখনো মানে ছয় ডলার হয়নি জানো। আচ্ছা, সঙ্গীতা, সঙ্গীতা ভিডিও দেয় না, ও আচ্ছা, কেন দেয় না গো? কি সুন্দর কবিতা, কবিতাগুলো তো দিতে পারে, আবৃত্তি করতো কি সুন্দর, কবিতাগুলো সুন্দর পাঠ করতো, ভালোই লাগতো। হ্যাঁ, নিজের সুবিধা বুঝে আমাদেরও ইচ্ছে করে না, আমারও ইচ্ছে করে না গো দিতে। কি করবো না করবো, আর শরীরও সাথ দেয় না, ভালো লাগে না, এখন মনটাও ভালো লাগে না, ভালো লাগে না। আর সত্যি কথা বলতে ভিউজ হলে না তখন না ছাড়তে ইচ্ছে করে একটা, ভালো লাগে, সেগুলো কিছুই তো হয় না, ওই জন্য আর ইচ্ছে করে না।
আমার কবে মনিটাইজেশন হয়ে গেছে এখনো মানে টেন ডলার হয়নি, বুঝতে পারছো? অনেকে ভাববে হয়তো বলছে না, মিথ্যে কথা বলছে তাই ভাববে। বাইশ ঘন্টা পঁচিশ ঘন্টা এইসব আমার এখন যে কোনো সময় আমার মনিটাইজেশন চলে যেতে পারে। তারপরে ওই যে কি যেন ওই দিদির নাম ভুলে গেলাম, উম মৌদি, মৌসুমী ঘরকন্না, ওই দিদিভাই বলছিল যে গ্রিন থাকতে থাকতে আমি ছেড়ে দেবো ওয়াইটি, এরকম বলছিল। গ্রিন থাকতে থাকতে ওটা আমার বুঝলাম না যেন কি মানে, কোন গ্রিনের কথা বললো। আচ্ছা দয়া দাদা বলছে আচ্ছা আছি, আচ্ছা মিউট হলাম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে সবাই অন রেখে দাও তাহলেই হবে। আচ্ছা একটা ফোন এসেছে, আচ্ছা ঠিক আছে তুমি ফোন ধরে নাও, কথা বলো, ঠিক আছে। কুলের টক, কুলের টকটা বেশ লাগে না, আমার কাকিমা দিয়েছে কুলের টক, টোপা কুলের টক।
এত কমেন্ট করতে হবে না অলিদি, তুমি অন অন রাখো তাহলেই হবে, এত কমেন্ট করতে হবে না। এখন গরম পড়েছে, এখন লাউ চিংড়ি, চাল কুমড়ো ঘন্ট এগুলো ভালো লাগবে খেতে। তারপরে শুক্তো, আমার বড়মাকে দেখতাম, আমরা তো শুক্তো অনেক কিছু দিয়ে করি, কাজু পোস্ত এই সমস্ত দিয়ে। তো আমার বড় মা এই গরমকালে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দেখতাম তোমার তেতো রসা বলে ওটাকে, করলা, বড়ি, বেগুন, আলু, ডাঁটা দিয়ে একটা পাতলা ঝোল, সেটাকে আদা আর রসুন বাটা দিয়ে করতো, কিংবা সর্ষে আদা বাটা দিয়ে করতো। ওই তেতো রসাটা অসাধারণ খেতে লাগতো। কিন্তু আগেকার দিনে ঠাকুমা, বড় মাদের স্বাদ লাগতো মনে হয়। অসাধারণ রান্না, এইসব রান্না সব আর খেতে পারবো না। মনে পড়ে ছোটবেলার কথা। আমার বড় মা অনেক বছর বেঁচে ছিল, দাদুর মা। হ্যাঁ সত্যি গো, কি ভালো। এই তারপরে তোমার এঁচোড়ের উম, কাঁঠাল, মানে সেই সময় তো এঁচোড় হয় না, কাঁঠালের ঝাল, তারপরে রান্না কি করতো দেখো, নিরামিষ খেত, মানে সমস্ত কিছু আলাদা, রান্নাঘর আলাদা, সব আলাদা। অসাধারণ রান্না তোমার। উম আহ, নিরামিষ আহ, মানে কেমন রান্নার এটা দেখো, অড়হরের ডালের সঙ্গে পটল ভাজা ভালো যায়, সেটা বানাতো। তারপর তোমার কাঁঠালের ঝাল, মাছ তরকারি, এই সমস্ত রান্না হতো। হুম। তারপর বিউলির ডাল করলে আলু পোস্ত মাস্ট, আলু পোস্ত, বিউলির ডাল, বেগুন ভাজা, এরকম মানে সুন্দর করে রান্না। আর আমরা মানে যা হচ্ছে তাই করে নিচ্ছি, ওরকম না ডালের সঙ্গে কোন ভাজাটা যাবে সেই ভাজাটা করতো। অড়হরের ডালের সঙ্গে তোমার কাঁঠালের ঝাল আর পটল ভাজাটা নাকি খুব ভালো যায়। তারপরে মটরের ডালে বড়া করে মিষ্টি কুমড়োর ডগাগুলো হয় না, সেটা রান্না হতো। তার মধ্যে কিন্তু অন্য কোনো সবজি দিত না, সেটা দিয়েই আলু দিয়ে রান্নাটা করতো। তারপরে একাদশী করতো, এরকম সবজি বানাতো। তারপরে কাউনের কাউন রান্না করতো। তারপরে নানা রকমের ফল ভোগ দেওয়া হতো ঠাকুরকে। নারায়ণ শিলা ছিল ঘরে।
খুব সুন্দর, মানে দারুণ, মানে ছোটোবেলাটা খুব ভালো কাটিয়েছি আমরা। তো বিশাল বড় বাড়ি আমার দাদু, আগেকার দিনে পুরোনো দিনের বাড়ি, তারপরে পিছন দিকে বাগান, তারপরে আগেকার তো বিএসএনএল অফিস, তারপরে মানে দারুণ দারুণ। তখন ল্যান্ড ফোন ছিল, তখন ওই ফাইভে পড়ি, ফাইভ সিক্স এরকম হবে। খুব ভালো লাগতো। তখন তো ইনভার্টার ছিল না, তখন কারেন্ট চলে যেত। তখন আমরা সব বাড়ির পাশে একটা বিশাল বাগান ছিল, মানে আম গাছগুলো ছোটো ছোটো কিন্তু দারুণ, বিক্রি করে দিত ফল। তখন ওই একটা মাচা করা থাকতো, তখন পাড়ার সব ছেলেমেয়েরা ওখানে গিয়ে বসতো। দারুণ মানে সুন্দর জীবন কাটিয়েছে। আমি বড় হয়ে হোস্টেলে বড় হয়েছি, পড়াশোনা করেছি, কিন্তু আমার মানে আমাদের দিকটা তো মানে গ্রামের দিক, মানে বাড়িঘর তোমার খুব ভালো, সব কিছু আছে তোমার, কিন্তু একটু মফস্বল গ্রাম্য টাইপের, কিন্তু শিক্ষিত, চাকুরিজীবী সবই আছে, পরিবেশ খুব ভালো, তো দারুণ জীবন। শহরে কি বড় বড় বিল্ডিং, ইট কাঠ পাথর, আর কিছু নেই, প্রাণ নেই। কত লোকজন। আর মুসলিমরা কাজ করতো, মুসলিম মেয়েরা কাজ করতো দাদু বাড়িতে, হিন্দু মেয়েরা মানে পাওয়া যায় না জানো তো। আর হিন্দু একজন ছিল, সে রান্না করতো, রান্নার জেঠিমা ছিল একজন। কি যে ভালো জীবন ছিল, এখন একা হয়ে গেছে বিয়ের পর। দয়াদের মনে পোলো পড়ে যাচ্ছে, কি জেগেছে, পুলক জেগেছে। নিরামিষ প্রে বেশ রান্না হয়। হ্যাঁ, নিরামিষ রান্না কিন্তু নিরামিষের মতো। তারপরে আমরা যেরকম পনির খাচ্ছি, তো বড় মাকে দেখেছি তোমার ছানাকে গোল গোল করে রসগোল্লার মতো করে হালকা চাপ দিয়ে ছানার তরকারি, ছানার রসা বলতো। আমরা যেমন ছানার ডালনা বলি, ডালনাটা বাঙালরা বলে, আমরা তো ঘটি, আমার শ্বশুরবাড়ি বাঙাল। তো ছানার রসা আলু দিয়ে মোটা মোটা করে আলু কেটে এই সমস্ত রান্না হতো। খোসা সমেত আমের চাটনি অসাধারণ, ফুলকপি দিয়ে মুগ ডাল, মানে ওটা টেস্টই আলাদা জানো। সেই টেস্টটা না আর পাই না জানো। ছোটোবেলায় যে স্বাদটা পেতাম যখন নাইন টেনে পড়ি, তখন তো বেশ ভালোই মনে আছে। অসাধারণ টেস্ট। খাবারের এই টেস্টগুলো সব হারিয়ে গেছে জানো, ডালের তো কোনো টেস্টই নেই এখন। কত নারকেল গাছ যেন, বহু নারকেল গাছ সব নষ্ট হয়ে গেছে টাওয়ারের জন্য। বাড়ির আশপাশে আমার দাদু বাড়ির আশেপাশে তিন তিনটে টাওয়ার আছে, সেগুলো ভাড়া পায় যদিও, ব্যাংক আছে, সমস্ত কিছুই আছে, সব ভাড়া দেওয়া।
এখন কোনো প্রাণ নেই, সবাই চলে গেছে, দাদু দিদা বড় মা কেউ নেই, এখন বাড়িতে থাকার কেউ নেই। মামা আছে, মামা তো খুবই ভালো, কিন্তু মামিমা ভালো না, ওই জন্য আমাদের আসা যাওয়া সব বন্ধ। কোনো রিলেটিভ এখন সেরকম যায় না, যাই খোঁজ খবর নিই। আচ্ছা, অল মিউজিক হোম গুলু গুলু হুলু হুলু চোখে তাকাচ্ছে, অসংখ্য ধন্যবাদ অল মিউজিক হোম, কেমন আছেন? আচ্ছা দয়া ভাই, ভিভির মনি হয়েছে, ভিভি এর মনি আবার কে গো? না ডাবলু লিখেছো এটা। এ আমার কথা শুনতে পাচ্ছ তোমরা সব? শোনা যায় আমার কথা? হ্যালো ডার্লিং, হ্যাঁ বলুন কেমন আছেন? কুটুমবাড়ি ব্লগ কেমন আছেন বলুন ভাই, কেমন আছেন? আর রোজা রেখেছেন? রোজা করেছেন? আমি এখন চা খাবো, একটু চা বানাচ্ছি। কুটুমবাড়ি ব্লগ, আমি বিন্দাস আছি গো, বাহ খুব ভালো, ভালো থাকুন, এটাই তো চাই। এইগুলো যেন খুব বিরক্ত লাগে যে নিউ ফ্রেন্ড প্লিজ ব্যাক করনা, কি না বলো, বিরক্তিকর। বন্ধু করলাম ব্যাক দিও, ভিডিও দেখতে এসে কমেন্ট করে চলে যাবে, ভিডিওটাকে ডাউন করে দিয়ে চলে যাবে, স্প্যাম কমেন্ট করে চলে যাবে। আচ্ছা তোমার জন্য ঘুম আসে না, আচ্ছা আচ্ছা, ও কেন? খুব ভালো, তা ভালো কেউ চিন্তা করে তাহলে, মনে রেখেছেন এটাই অনেক। দিয়ে রোজা রোজা করছেন তো? বোঝে না গো আমি তোমাকে ভালোবাসি, খুব ভালো ভাই মুনিয়া দি, বুঝতে পেরেছো নাহিদ ভাই এটা?
রোজা রাখি, আচ্ছা খুব ভালো। কি ভালো না, সন্ধ্যাবেলায় ভাজা ভুজি এটা সেটা খাবে, শরবত টরবত, তারপরে রাত্রিবেলা তখন ডিনার করবে, আবার ভোরবেলা উঠবে। সেহেরি বলে না ভোর ভোরেরটাকে সেহেরি। আমার সব বন্ধুরা খুব ফাঁকিবাজ, ওরা এখন রোজা টোজা করে, নামাজ টামাজ পড়ে। আগে নামাজ টামাজ পড়ে। দু কাপ চা বানাও, আমি আসতেছি। দু কাপই বানিয়েছি, আপনি চলে আসুন, চিন্তা নেই। চাটনি আছে গো, হ্যাঁ হ্যাঁ চাটনি আছে, কুলের চাটনি আজকে আছে, কুলের চাটনি আছে, চলে এসো। হুম, বলে দাও, বাটি পেতেছে, এটাতে চা দেওয়া হবে। দয়া দাদা আছে। হুম, তোমরা তো কৃপণ, কোথায় আপনি এসে দেখুন, আমরা কৃপণ নই। পাঁচজনকে দেখে আরো পাঁচজনকে বিচার করলে হবে? সবাই কি একরকম হয়? মই চা খাই না। আচ্ছা, বাংলাদেশের লোকেরা ভাবে যে কলকাতার লোকেরা, ওপার বাংলা ইন্ডিয়ার লোকেরা খুব কিপটে হয়। সবাই কি এক হয়? ভালো মন্দ সব রকমই মানুষ আছে। তোমার লাইভে আমি আসবো নাকি কি করে ভেবে নিলে? তোমার লাইভে আমি আসবো না কি করে ভেবে নিলে? দাওয়াত দিল না আজও। সুচি আপা, সুচি আপা কে গো? আমি চিনতে পারছি না, এটা বলছে সুচি আপা। আমি তো জানি এ আসবে, ওর নাম কি, দাদা আসবে। আমি যখনই লাইভ করবো তখন আসে। লাইভ ভাই, আমার তো ডলার জমছে না, একটু হেল্প করুন। লাইভ করছি, সবার সাথে কথা বলি।
আজ আমি দাওয়াত দিই না, বিয়ে করি নাই। সাউন্ড ক্লিয়ার আসছে না। আচ্ছা, ও তানি, আচ্ছা এটা তানি আপু, আচ্ছা আমি তো টাকা তুললাম। ব্লুটুথে একটা কথা বলছো নাকি? না না, আমি এমনি কথা বলছি। রান্না হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না হলো। রান্না বলতে সেরকম কিছু না, ডাল করলাম, একটু মুগের ডাল করলাম। আজকে সোমবার নিরামিষ খাই, ওই যে আমি শিবের মাথায় জল দিতে যাই তো, ওই জন্য সোমবারটা নিরামিষ খাই। এমনি তো শনিবারটা নিরামিষ হয়, তো তখন দুপুরবেলা আর ইচ্ছে করলো না, মন্দিরে জল ঢালতে যেতে হয়। ঘর ঘর করছে কেন গো? ক্লিয়ার আসছে না কথা, তোমার ভয়েস ভয়েসটা আটকে আটকে আসছে। তাই? কিন্তু আমার তো ইয়ে বলছে। এখন দেখো তো ঠিক আসছে কিনা। সাউন্ড এফেক্ট করছে। তাই? কি বলো গো? এই এই মিউজিক, এই ইয়েটা অল মিউজিক হোম হচ্ছে ইয়ে না, ওই তানিয়া, তানিয়াপুর। কেউ কথা শুনতে পাচ্ছি না। হুম, কথা শোনা যায় না। তাহলে কি করবো, কেটে দেবো? এখনো করছে। তাহলে কি লাইভটা কেটে দেবো, তারপরে আবার অন করবো? মুই জলপাই চাটনি, জলপাই চাটনি নেই এখন, জলপাই জলপাই করিনি আজকে, কুলের চাটনি দিয়েছে। কুলের চাটনি খেলে এসো আমার বাড়িতে। জলপাই, এই এটা এই জলপাই চাটনি তো ইয়ে বলে, সুজিত দা বলতো আমাকে। এটা তানি, তানিয়াপুর ইয়ে। তোমার কথা কাঁপছে, কাঁপছে। এবার চিনতে পারছো আমি কে? হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে সুজিত দা। কি করবো বলো, আমি তাহলে লাইভটা কেটে দেবো? কেটে দিয়ে কি আবার দূর, তাহলে কেটে দিচ্ছি, ঠিক আছে? লাইভটা কেটে দিয়ে আবার নতুন করে আমি অন করছি। মুনিয়াদি কথা শুনতে পাচ্ছ?
বলো বলো, কেটে দেবো কি দাদা? এছাড়া কোনো উপায় নেই। আচ্ছা ঠিক আছে, আমি কেটে দিচ্ছি।